83 পিস পণ্য দিয়ে মাত্র 13,920 টাকা। 2 আউন্সের পড়লেও ভাঙবে না।
আচ্ছা, পড়লেও ভাঙে না, আমরা এই দিছেন আপনি আপনার, হ্যাঁ
এই যে ফালিয়ে দিলাম, এই যে দেখেন, এই ভাঙলে আমার, হ্যাঁ ভাঙলে আমার, ওই চাবি দিয়ে ছেড়ে দিবেন,
ও সুন্দর, হ্যাঁ
কোথাও ঝুলে দিবে, বাস বাচ্চা দেখে দেখে খেলবে।
আচ্ছা,
এগুলো হলো আপনার 12 টাকা পিস, 12 টাকা পার পিস ডাইপারগুলো।
12 টাকা পার পিস। আচ্ছা, ডাইপারগুলো, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে শীতের জন্য।
হ্যাঁ দেখেন, এই একটা, দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে জামা থাকবে, এটা হচ্ছে নিচে কি বলে এটা, মোজা সহ প্যান্ট।
এটা হলো মোজা সহ প্যান্ট, মোজা সহ প্যান্ট, একটা থাকবে মোজা ছাড়া প্যান্ট, একটা থাকবে হলো আপনার টুপি, এই যে টুপি থাকবে, আর একটা থাকবে আপনার লোলদানি ব্রিফ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, টুপি থাকবে, হুম হুম, নলদানি।
হ্যাঁ 5 পিসের।
আচ্ছা, এই হচ্ছে 5 পিসের একটা প্যাকেজ, হ্যাঁ ফুল হাতা গেঞ্জি সেট।
হ্যাঁ এটা এই দেখেন ফুল হাতা গেঞ্জি সেট, এটা কিন্তু প্যানও থাকবে আবার সাথে।
আচ্ছা, এই যে এইটা কিন্তু শীতে লাগবে, প্যান্ট থাকবে সাথে, হ্যাঁ 2 পিস এইটা থাকবে সেট।
এই যে দুই পিস, হ্যাঁ 2 পিসের সেট প্যাকেজে থাকছে 2 সেট। অ্যাপটা বলে, এই যে দেখেন এইভাবে নিয়ে এই যে এইভাবে ধরে বাস বাচ্চাকে জড়িয়ে নেওয়া যাবে যে কোনো জায়গায়, একদম সব ধরেন না আপনি দেখেন।
এইটা হচ্ছে দুই পাশ থেকে দিয়ে তারপরে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম সফট হবে, হ্যাঁ ও মলিন, একদম মলিন ভাই, 15 টাকা পার পিস।
15 টাকা করে পিস, 15 টাকা করে পিস, 12 পিস থাকবে, যে কোনো কালার আপনার চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিন্তু শীতের একটা আইটেম নিয়ে আসলাম, বাচ্চাদের A to Z item. যারা মূলত এই শীতে ভরপুর মানে ঠান্ডার ভিতরে বাচ্চাদের সেভ করার জন্য মানে শীতের পোশাক নিতে চান, তারা কিন্তু শীতের পোশাক ছাড়াও অন্যান্য যে আইটেমগুলো আছে বাচ্চাদের A to Z item, এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি আলবিয়া বেবি শপ 2-তে, আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে কত ভাই রবিন ভাই?
117, 118, 117।
117/18। আচ্ছা, এই শপে আসলে রবিন ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি প্যাকেজ চলবে নাকি
আজকে হলো ধামাকা অফার থাকবে, শীতের জন্য ধামাকা অফার, একটা শীতের ধামাকা অফার।
শীতের ধামাকা অফার? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
83 পিস, 83 পিস পণ্য দিয়ে মাত্র 13,920 টাকা,
83 পিস পণ্য পাবে মাত্র 13,920 টাকায়।
920 টাকায়।
আচ্ছা, এখানে কিন্তু 83 পিস প্রোডাক্ট আছে। আমরা যারা মূলত কম্বো অফার নিতে চান, মানে A to Z প্রোডাক্টগুলো প্যাকেজে নিতে চান, 13,920 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়াও কিন্তু খুচরাও নিতে পারবেন। ভাই ফার্স্টে আমরা কি দেখব?
হ্যাঁ অবশ্যই। ফার্স্টে দেখাবো আপনার ন্যাপি থেকে শুরু করব।
ন্যাপি, একদম কম দামের ভিতরে।
হ্যাঁ কম দামের ভিতরে ন্যাপি, এটা থাকছে হলো আপনার 12 পিস, 12 পিস 15 টাকা করে পিস, 15 টাকা করে পিস, 12 পিস থাকবে, যে কোনো কালার আপনার চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, 12 পিস ন্যাপি থাকবে, 15 টাকা পার পিস।
12টা, হ্যাঁ এটা 12 পিস প্যাকেজে।
এটা কয় পিস নিতে হবে? 12 পিসই নিতে হবে। হ্যাঁ
আপনি যদি দুইটা নিতে চান, তিনটা নিতে চান, ভেঙে নিতে চাইলে ভেঙে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। আচ্ছা, অনেক জায়গায় কিন্তু 12 পিসের 12 পিসই নিতে হয়।
কিন্তু হ্যাঁ, কিন্তু আপনার ফুল প্যাকেজে থাকছে 12 পিস, 12 পিস 15 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 15 টাকা পার পিস। হ্যাঁ,
হ্যাঁ তারপরে থাকছে হলো সুতি নিমা, সুতি নিমা থাকবে হলো কি আপনার 6 পিস, 6 পিস থাকবে, কালার বিভিন্ন কালার থাকবে, এক কালার থাকবে, আরও কালার, হ্যাঁ একদম 100% কটন, সফট একদম, হ্যাঁ সফট, কাজ করা আছে।
সুতি নিমা, আচ্ছা 6 পিস থাকবে। ও বিভিন্ন কালারের। হ্যাঁ, এগুলা কি কটনের ভিতরে, একদম সফটের ভিতরে হবে। হ্যাঁ ভাইয়া, আবার কি এই সাইডে কাজও করা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে হলো আপনার 6 পিস, 6 পিস থাকবে, 25 টাকা করে পিস, 25 টাকা পার পিস, 6 পিস থাকছে।
6 পিস থাকবে, 25 টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা,
তারপরে থাকছে হলো আপনার থাইনিমা, থাইনিমা কটন, যেটা সব সময় দরকার।
থাইনিমা, হ্যাঁ এটা কিন্তু সব সময় দরকার, এটা শীত এবং কি গরমের দিনে সব সময় প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিন্টেরও আছে, এক কালারের মধ্যেও আছে, আরও কালার চাইলে কালার দেখাতে পারবো আমরা, সমস্যা না।
বিভিন্ন কালারের হয়ে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকবে আপনার 4 পিস, 4 পিস 90 টাকা করে পিস।
4 পিস থাকবে, 90 টাকা পার পিস। হ্যাঁ,
হ্যাঁ, 90 টাকা করে পিস, প্যাকেজে থাকছে চারটা।
আচ্ছা,
তারপরে থাকছে হলো ফুল হাতা গেঞ্জি সেট।
ফুল হাতা গেঞ্জি সেট।
এই দেখেন ফুল হাতা গেঞ্জি সেট, এটা কিন্তু প্যানও থাকবে আবার সাথে।
আচ্ছা, এই যে এইটা কিন্তু শীতে লাগবে, প্যান্ট থাকবে সাথে।
এই যে 2 পিস, হ্যাঁ 2 পিসের সেট, প্যাকেজে থাকছে 2 সেট, 2 সেট থাকছে।
হ্যাঁ, 2 পিস এইটা থাকবে সেট, 2 সেট থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার 220 টাকা করে, 220 টাকা করে।
এগুলো প্রায় 200 টাকা, 220 টাকা।
হ্যাঁ, প্যাকেজে থাকছে দুইটা, হ্যাঁ 2 পিস থাকবে।
আচ্ছা, 2 পিস থাকবে। হ্যাঁ, ওকে,
তারপরে থাকছে হলো 5 পিসের জামা সেট, 5 পিসের জামা সেট।
5 পিসের জামা সেট।
এই যে দেখেন, এই একটা, দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে শীতের জন্য। আচ্ছা, এটা হচ্ছে জামা থাকবে, এটা হচ্ছে নিচে কি বলে এটা, মোজা সহ প্যান্ট।
এটা হলো মোজা সহ প্যান্ট, মোজা সহ প্যান্ট, একটা থাকবে মোজা ছাড়া প্যান্ট, একটা থাকবে হলো আপনার টুপি, এই যে টুপি থাকবে, আর একটা থাকবে আপনার লোলদানি ব্রিফ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, টুপি থাকবে। হুম হুম, নলদানি।
হ্যাঁ, 5 পিসের।
আচ্ছা, এই হচ্ছে 5 পিসের একটা প্যাকেজ।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে অনেকগুলা, কালার চাইলে আমরা কালার দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আপনার 650 টাকা 5 পিসের।
650 টাকা।
হ্যাঁ, 0 থেকে আপনার 6 বছর, 6 মাস, তারপরে 1 বছর দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
এটা 0 থেকে কত মাস পর্যন্ত? হুম হুম,
দুইটা সাইজ আছে, 0 থেকে 6 মাস, 6 থেকে 1 বছর সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, না এগুলার কালার হয় বিভিন্ন।
এটা থাকবে, হ্যাঁ বিভিন্ন কালার হয়, 3টা কালার থাকবে শীতের জন্য, এগুলো সম্পূর্ণ শীতের জন্য।
হ্যাঁ, মূলত শীতের জন্য এটা। ওকে,
তারপরে থাকছে হলো আপনার বেবি কাঁথা।
বেবি কাঁথা। হ্যাঁ, এই যে বিভিন্ন রকমের কাঁথা হয়ে থাকে।
হ্যাঁ, এই যে নকশি কাঁথা, এই দেখেন,
হ্যাঁ, এটা কি ফ্রি সাইজ? হ্যাঁ,
এটা হলো আপনার medium size, medium size, হ্যাঁ হাতে নকশা করা।
medium size. আচ্ছা, এটা হাতে নকশা করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, 4 পিস থাকবে,
এটা থাকবে আপনার 4 পিস, 4 পিস প্যাকেজে থাকবে। এটা থাকছে হলো আপনার 90 টাকা পিস, 4টা থাকবে।
90 টাকা পার পিস। হ্যাঁ,
হ্যাঁ, 90 টাকা পার পিস, 4টা থাকবে। কালার আছে, এই দেখেন, এই যে কালার দেখেন, অনেক
আচ্ছা, এই যে বিভিন্ন কালার হবে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে এই কালারগুলো আপনারা বেছে নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ বেছে নিতে পারবেন যেভাবে ইচ্ছে, ঠিক আছে।
হুম হুম,
তারপরে থাকছে হলো আপনার urine mat, ইউরিন ম্যাট যেটা চায়না, এটা হ্যাঁ চায়না ইউরিন ম্যাট।
urine mat. আচ্ছা, এটা কিন্তু মানে খুবই ভালো কোয়ালিটির। হ্যাঁ, এটা ফেটে যাবে না তো নাকি?
এক পাশ এটা হলো রাবার, এই যে রাবার, রাবারের মতো স্টিচ করবে, ঠিক আছে।
রাবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এক পাশে হলো আপনার রাবার, এক পাশে হলো কাঁথা স্টাইলের, দুই পাশে ইউজ করা যাবে, পানি যাবে না।
আচ্ছা, এক পাশ থেকে আর এক পাশে পানি যাবে না।
এক পাশ যখন খালি গায়ে থাকবে তখন এই পাশ, আর যখন আপনার ডাইপার পরা থাকবে তখন এই পাশ, দুই পাশে ইউজ করা যায়।
হুম হুম, আচ্ছা, দুই পাশেই ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে, অনেকগুলা কালার আছে, দেখেন, এই দেখেন কালার আছে।
আচ্ছা, বহুত কালার। হ্যাঁ, ওকে, এগুলার প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস হলো 220 টাকা, 220 টাকা প্যাকেজে থাকছে এক পিস, এক পিস থাকছে।
220 টাকা এক পিস থাকবে।
হ্যাঁ, তারপরে থাকছে হলো বাথ টাওয়াল, বাথ টাওয়াল গোসলের পরে যেটা, এই যে দেখেন মিডিয়াম সাইজে একটা বাথ টাওয়াল।
ওকে, তারপর বাথ টাওয়াল। হ্যাঁ, গোসলের পরে মোছার জন্য। হ্যাঁ, মিডিয়াম সাইজ। হ্যাঁ, তারপরে তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বড় সাইজ।
আচ্ছা, এটা
এটা থাকছে একটা প্যাকেজের সাথে, কালার আছে, বিভিন্ন কালার আছে, এক কালার আছে, আরও কালার চাইলে কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত?
এটা থাকবে আপনার 220 টাকা প্যাকেজের সাথে।
200 টাকা পিস।
হ্যাঁ, একটা তারপরে থাকছে হলো একটা শীতের জন্য র্যাপার ক্যাপ টাওয়াল।
ওকে, শীতের, হ্যাঁ, ক্যাপ তাল বলে, হ্যাঁ।
ক্যাপ টাওয়াল বলে, এই যে দেখেন এইভাবে নিয়ে এই যে এইভাবে ধরে বাস বাচ্চাকে জড়িয়ে নেওয়া যাবে যে কোনো জায়গায়, একদম সফট, ধরেন না আপনি দেখেন একদম সফট।
এটা হচ্ছে দুই পাশ থেকে দিয়ে তারপরে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম সফট হবে। হ্যাঁ, ও মলিন, একদম মলিন ভাই।
হ্যাঁ, এটা থাকছে আপনার 350 টাকায়।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন? 350 টাকা। হ্যাঁ,
350 টাকায় প্যাকেজের সাথে থাকছে একটা কালার আছে তিনটা কালার, তিনটা।
ওকে, তিনটা কালার হবে। হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনশট রাখতে পারেন কার কোনটা পছন্দ হয়।
হ্যাঁ, কালার চাইলে কালার দেওয়া যাবে। তারপরে থাকছে হলো রুমাল সেট, এই দেখেন রুমাল সেট, গারবার রুমাল 8 পিসের এক প্যাকেট থাকে।
রুমাল সেট, হ্যাঁ, বাচ্চাদের গারবার রুমাল বলে। হ্যাঁ, 8 পিসের। এটা কি থাইল্যান্ডের?
এটা হলো চায়না।
চায়নাটা?
হ্যাঁ, এটা হলো আপনার এক পিস থাকবে প্যাকেজের সাথে 150 টাকা প্যাকেট, 8 পিস।
হ্যাঁ, 150 টাকা পায়।
হ্যাঁ, এটা থাকছে এক পিস।
আচ্ছা, ওকে,
তারপরে থাকছে হলো আপনার লোলদানি বিফ।
নোলদানি বাচ্চাদের।
হ্যাঁ, লোলদানি, এই যে
হ্যাঁ, এই যে এটা বিভিন্ন সাইজের হয় নাকি ছোট একটা সাইজ?
না, এটা একটা সাইজই, এটা হলো ওয়াটার প্রুফটা, এটা এই যে পিছনে দেখেন ওয়াটার প্রুফ, ঠিক আছে, যাবে না।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পাশ থেকে আরেক পাশ যাবে না।
এটা হলো থাকবে তিনটা প্যাকেজের সাথে, 60 টাকা পিস থাকবে, তিনটা, 3 পিস থাকবে।
হুম হুম, 3 পিস থাকবে।
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার র্যাপার।
আচ্ছা, র্যাপার। হ্যাঁ, এই যে উত্তরবঙ্গের শীতের জন্য লাগবে এটা।
র্যাপার এটা বলে এই যে র্যাপার, এই যে এই র্যাপারটা একদম মোটা, দেখেন এই যে এইভাবে পা ঢুকিয়ে দিবে দুই পাশে, তারপর মাথা থাকবে এই পাশে, দিয়ে এইভাবে ঢেকে দিবে, বাস বাচ্চাকে যেমন।
হ্যাঁ, মোটা সাইজের ভিতর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে আপনার 550 টাকা।
550। হ্যাঁ,
550 টাকা প্যাকেজের সাথে থাকছে একটা। তারপরে থাকছে হলো আপনার একটা কম্বল, কম্বলও থাকবে, এই যে বড় সাইজ কম্বল, তারপর ছোট না কিন্তু বড় একদম, এই দেখেন একদম আমার সাইজ, ঠিক আছে, একদম, হ্যাঁ পুরাটা থাকবে, প্যাঁচাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কম্বল থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা মানে অনেক বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা, আবার ছোট বাচ্চাদের জন্য পুরাটাই একদম ই হবে, কম্বল হিসেবে ইউজ করা যাবে আবার। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বড় সাইজের কম্বল, কালার আছে, বিভিন্ন কালার হবে এগুলো আপনার।
এটা কি ডাবল পার্টের ভাইয়া?
হ্যাঁ, ডাবল পার্টে দুই পাশে ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
দুই পাশ ব্যবহার করা যাবে। আচ্ছা,
এটা আপনার কালার আছে, অনেক কালার আছে, কালারগুলো আমরা এত কালার দেখাতে পারতেছি না, কালার চাইলে আমরা হোয়াটসঅ্যাপে দিতে পারবো।
হুম হুম,
এটা থাকবে একটা, হ্যাঁ একটা থাকবে, এটা দাম আছে আপনার 1050 টাকা, 1050 টাকা কম্বলটা।
এক পিস থাকবে। হ্যাঁ, 1050। আচ্ছা, এই বিভিন্ন কালারের হয়ে থাকে।
হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে,
তারপরে থাকছে হলো আপনার মোজা, 3 পিসের মোজা, 3 পিসের মোজা সেট।
3 পিসের মোজা সেট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকছে আপনার প্যাকেজের মধ্যে একটা, এক সেট, এক সেট থাকবে, হ্যাঁ, 250 টাকা, 250 টাকা।
এক পিস থাকবে, এক সেট থাকবে। আচ্ছা, 250 টাকা। হ্যাঁ, ওকে,
তারপরে থাকছে হলো আপনার 2 piece set, 2 পিস সেট, এই দেখেন এগুলা বিভিন্ন কালার আছে, এক এক কালার এক এক ডিজাইন।
2 piece set. হ্যাঁ, আচ্ছা, 2 পিস সেট এগুলো। আচ্ছা, হুম হুম, এগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার থাকছে হলো এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, একটা টুপি, টুপি 3 পিসের এক সেট থাকছে, এক সেট প্যাকেজের সাথে মাত্র 180 টাকায়, 180 টাকায়।
আচ্ছা, টুপি থাকবে। হ্যাঁ হ্যাঁ, 180 টাকা। ওকে,
তারপরে থাকছে হলো আপনার একটা ফিডার, কাচের ফিডার, যেটা, হ্যাঁ এই যে 2 আউন্সের, পড়লেও ভাঙবে না, এই যে ভাই ফালিয়ে দিলাম, এই যে দেখেন, এই ভাঙলে আমার, হ্যাঁ ভাঙলে আমার, ভাঙবে না।
কাচের ফিডার, এটা হচ্ছে পড়লেও ভাঙে না, আমরা এই দিছেন আপনি আপনার। হ্যাঁ, আচ্ছা, এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা থাকছে হলো 250 টাকা এক সেট, তিনটা কালার আছে, একটা আর কি, এক পিস, আপনার যে কোনো কালার নিতে পারবে, এক পিস থাকবে 250 টাকা।
250, এক সেট থাকবে। আচ্ছা, হুম হুম, ওকে, তারপর ইউরিন অ্যালার্ম।
তারপরে থাকছে হলো ইউরিন অ্যালার্ম।
হ্যাঁ, এইটা
এই ঠান্ডার সময় এখন বাচ্চা ঘুমায় গেছে, বাচ্চা মাও ঘুমায় গেছে, হ্যাঁ এখানে পানি লাগবে অটোমেটিক, যেরকম এই যে দেখা দিই, ওয়া ওয়া করে কানবে, হ্যাঁ ঠিক আছে, এটা থাকবে একটা, এটা থাকবে 220 টাকা, 220 টাকা।
কাজে লাগবে, এখানে পানি লাগলে অটোমেটিক বেজে উঠবে। ও আচ্ছা, এটা কত? একটা থাকবে 220 টাকা। হ্যাঁ,
তারপরে থাকছে হলো আপনার এই যে ওয়াশেবল ডাইপার, ওয়াশেবল ডাইপার, এটা ভালো কোয়ালিটি।
ডাইপার। আচ্ছা, এ ভালো কোয়ালিটির। হ্যাঁ,
এই দেখেন দুইটা করে প্যাড থাকবে আমার সাথে, 3 লেয়ারের দুইটা প্যাড থাকবে, আমরা দুইটা দিচ্ছি।
দুই প্যাড থাকবে, অনেক জায়গায় একটা করেও দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস থাকবে আপনার 220 টাকা করে, 220 টাকা করে।
220 টাকা, Washable diaper.
হ্যাঁ ওয়াশেবল ডাইপার, কালার আছে না হলো 20 থেকে 30টা, ঠিক আছে।
আচ্ছা, আর একটা জিনিস বলে দেই, এই ডাইপারের ভিতরে কিন্তু অনেকটা থাকবে প্যারাশুটের কাপড়, ঠিক আছে? আর এটা কিন্তু কি কাপড় ভাই?
প্যারাশুটের একদম এটা ওয়াটার প্রুফ, এই দেখেন ভিতরে দেখেন, এই দেখেন ভিতরটা দেখেন ওয়াটার প্রুফ একদম খুব সফট।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সফট এর ভিতর হবে।
হ্যাঁ সফটের মধ্যে এটা থাকবে আপনার প্যাকেজের মধ্যে দুই পিস থাকবে।
ওকে, দুই পিস থাকবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ তারপরে থাকছে হলো আপনার সরিষা বালিশ, সরিষা বালিশ, এই দেখেন বিভিন্ন কালার আছে।
সরিষা বালিশ, এই যে বিভিন্ন কালার। কয় কেজি হয়?
এগুলো আপনার 900 গ্রাম, 900 গ্রাম।
900 গ্রাম হবে। হ্যাঁ, নিজেরা কাস্টমাইজ করে বানানো।
হ্যাঁ কাস্টমার, হ্যাঁ এই যে এটা কিন্তু আবার কাভারও আছে আপনার, কাভার এই যে দেখেন এটা খুলে ওয়াশ করা যাবে, কাভারটা খোলা যায়, কিনতে হবে না, দেওয়া আছে।
আচ্ছা, কাবার সহকারে। হ্যাঁ, আচ্ছা, তার মানে আর কাবার কিনতে হবে না। হ্যাঁ, এটার কত প্রাইস?
হ্যাঁ এটার প্রাইস থাকবে আপনার 250 টাকা, 250 টাকা প্যাকেজে থাকবে একটা, ঠিক আছে।
250 টাকা। হ্যাঁ, এক পিস থাকবে। ওকে,
তারপরে থাকছে হলো 10 পিসের care kit, care kit set.
care kit set. হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা কালার দুইটা আছে, যে যে কালার চায় দেওয়া যাবে।
দাম কত দিচ্ছেন?
এটা দাম থাকবে 450 টাকা, 450 টাকা একটা, এক সেট।
450। হ্যাঁ, ওকে,
তারপরে থাকছে ফিডার বেশ পরিষ্কার করা একটা ব্রাশ, ফিডার ব্রাশ ক্লিনার, যেটা 120 টাকা প্যাকেজের সাথে থাকছে।
হুম হুম, আচ্ছা, 120 টাকা ব্রাশ পরিষ্কার করার জন্য।
হ্যাঁ একটা, হ্যাঁ ব্রাশ পরিষ্কার করার জন্য, ফিডার পরিষ্কার করার জন্য, বোতল পরিষ্কার করার জন্য, সব কিছু পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে থাকছে হলো আপনার ক্লিনজার একটা, ফেব্রিক ওয়াশ যেটা বলে, হ্যাঁ কডোমো ব্র্যান্ডের, এটা থাকবে কডোমো ব্র্যান্ডের এক সেট, একটা প্যাকেজের সাথে থাকবে একটা।
আচ্ছা, ফেব্রিক ওয়াশ। আচ্ছা, এটা কডোমো ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, প্রাইস
প্রাইস থাকছে হলো এটা আপনার 450 টাকা।
450 টাকা। হ্যাঁ ভাইয়া, আচ্ছা, এটা কাঠ হবে এই যে ইটা। হ্যাঁ, আবার নেন, আবার নেন, রেডি।
তারপরে থাকছে একটা ফেব্রিক ওয়াশ, হ্যাঁ ফেব্রিক ওয়াশ একটা, এটা থাকছে হলো 520 টাকা প্যাকেজের সাথে।
ফেব্রিক ওয়াশ। আচ্ছা, 520 টাকা। হ্যাঁ, একটা থাকবে।
হ্যাঁ প্যাকেজের সাথে একটা। হ্যাঁ তারপরে থাকছে হলো আপনার শীতের জুতো, এই দেখেন, এই দেখেন মোটা, বিভিন্ন সাইজ আছে, তিনটা সাইজ হয়, 13, 14, 15 এরকম সাইজ হয় আপনার।
ওকে, শীতের জুতা। হ্যাঁ, এটা বিভিন্ন সাইজের হবে না? এটা কিন্তু আমার বাবুর জন্য একটা নিছি, মানে খুবই গরম লাগে। হ্যাঁ,
হ্যাঁ গরম লাগবে একদম শীতের জন্য, বেশি শীত পড়লে এগুলো আপনার বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, প্রাইস কত এগুলার?
প্রাইস থাকছে হলো এগুলো 350 টাকা, 350 টাকা।
350 টাকা। বিভিন্ন কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ কালার হবে, আরও কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, কটন বার।
তারপরে থাকছে একটা কটন বাড, 200 পিসের কটন বাড, এটা 200 পিস।
হ্যাঁ, 200 পিস। হ্যাঁ, এটা কত দিছে?
হ্যাঁ এটা থাকবে আপনার 100 টাকা, 100 টাকা।
100 টাকা। ওকে,
তারপরে থাকবে আপনার লুজ ডাইপার 20টা, 20 পিস।
20 পিস থাকবে লুজ ডাইপার। হ্যাঁ,
হ্যাঁ এরকম 20 পিস থাকবে এক প্যাকেজে।
আচ্ছা,
এগুলো হলো আপনার 12 টাকা পিস, 12 টাকা পার পিস ডাইপারগুলো।
12 টাকা পার পিস। আচ্ছা, ডাইপারগুলো। হ্যাঁ, ওকে, 20 পিস থাকবে।
হ্যাঁ এটা থাকবে 20টা। তারপরে থাকবে হলো আপনার একটা ওয়েট টিস্যু, ভিজা টিস্যু 120 পিসের, 120 পিসের, হ্যাঁ 120 পিসের এক প্যাকেট ভিজা টিস্যু মাত্র 100 80 টাকা।
হ্যাঁ, 120 পিস। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এরপর থাকবে আপনার র্যাপার, দুইটা র্যাপার থাকবে।
র্যাপার।
এই যে গেঞ্জি কাপড়, এগুলো দেখেন, এই দেখেন বিভিন্ন ডিজাইন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন হয়, প্রিন্ট হয়, কালার হয়, এই যে বিভিন্ন প্রিন্ট হয়, কালার হবে, অনেক ডিজাইন অনেক কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, গেঞ্জি কাপড়ের ভিতর বিভিন্ন ডিজাইনের হয়, হ্যাঁ। আচ্ছা, ওকে, এইগুলোর দুইটা থাকবে, 180 টাকা পিস।
এগুলো থাকবে দুইটা প্যাকেজের সাথে 180 টাকা পিস, 180 টাকা পিস দুইটা থাকবে প্যাকেজের সাথে।
ওকে,
তারপরে থাকবে আপনার 24 পিসের একটা ক্লিপ, হ্যাঁ হ্যাঙ্গার ক্লিপ, এটা 24 পিসের, এটা থাকবে 450 টাকা প্যাকেজের সাথে একটা, হ্যাঁ।
ক্লিপ, হ্যাঁ। আচ্ছা, 450।
তারপরে থাকছে একটা যত আইটেমগুলো নেওয়ার জন্য একটা কেরিয়ার ব্যাগ বাচ্চার, হ্যাঁ বাচ্চার কাপড় চোপড় নেওয়ার একটা ব্যাগ সেট।
ক্যারিয়ার ব্যাগ, হ্যাঁ,
তারপরও এই যে দেখেন সেট তিনটা থাকবে একটা, হ্যাঁ এটা একটা,
ব্যাক সেট থাকবে। আচ্ছা, তিনটা থাকবে টোটাল এটার ভিতরে, হ্যাঁ, একটা ব্যাগের ভিতর তিনটা, দুইটা এক্সট্রা থাকবে।
এটা হলো 4 পিসের সেট ব্যাগ বলে। এটা ভিতরে আরেকটা র্যাক্সিন আছে, এই যে দেখেন, এই যে র্যাক্সিনটা, র্যাক্সিন সহ 4 পিসের সেট বলে এটা, 4 পিসের সেট।
আচ্ছা, 4 পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, র্যাক্সিন সহকারে। ওকে, হুম হুম,
একটা বড় ব্যাগ, একটা মিডিয়াম ব্যাগ, একটা ফিডার কাভার এবং একটা ইউরিন ম্যাট, চারটা মিলিয়ে একটা সেট থাকবে।
আচ্ছা, এই চারটা মিলে, হ্যাঁ।
এটা থাকবে 1250 টাকা।
আচ্ছা, 1250।
কালার হবে 4টা 5টা কালার, ঠিক আছে।
আচ্ছা, 5টা কালার, হ্যাঁ।
হ্যাঁ প্যাকেজের সাথে থাকছে এক সেট, এক সেট থাকবে।
ওকে,
তারপরে থাকবে একটা নৌকা বেড একটা, হ্যাঁ ক্যারি করা, এটা কিন্তু আপনার চেন সিস্টেম, এই যে চাইলে আপনার এটা খোলা যাবে, এটা খুলেও ব্যবহার করা যাবে, খুলে আবার বেড করা যাবে।
নৌকা বেড, হ্যাঁ, চেন সিস্টেম খোলা যাবে, হ্যাঁ। ওকে,
এই দেখেন, এই যে
অনেক মোটার ভিতরে, হ্যাঁ, মানে শীত আসার কোনো কায়দা নাই।
কায়দা নেই, এই যে বেড করা যাবে, বালিশ হয়ে গেল আর এটা বেড হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা, বেড হয়ে গেল। আচ্ছা,
আবার বাচ্চাকে ক্যারি করবেন এখন, এই যে এটা লাগিয়ে দিবেন, এটা লাগিয়ে দিবেন, চেন লাগিয়ে দিবেন, বাচ্চাকে এখানে দিয়ে বাস কোলে করে যে কোনো জায়গায় নিয়ে দিলে নিয়ে যাবে।
হুম হুম, যে কোনো জায়গায় নেওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ এটার প্রাইস থাকবে আপনার 650, 650 টাকা সেট।
এটার প্রাইস কত দিচ্ছেন? 650 টাকা।
হ্যাঁ কালার আছে 3টা 4টা কালার হবে, হ্যাঁ 3টা থেকে 4টা কালার হবে।
ওকে, কালার আছে বিভিন্ন, হ্যাঁ, 3 থেকে 4টা কালার।
তারপরে থাকছে আপনার বেডিং সেট, একটা বেডিং সেট, হ্যাঁ এটা মশারি সহ কিন্তু বেডিং সেট, মশারি সহ।
বেডিং সেট, হ্যাঁ। আচ্ছা, মশারি সহকারে, আবার বালিশ থাকবে 3টা, হ্যাঁ।
এই দেখেন বালিশ থাকবে 3টা, কোল বালিশ, একদম সফট, ধরে দেখেন একদম সফট, একদম খুব সফট।
আচ্ছা, সফটের ভিতরে, আচ্ছা, ওকে,
এটা আপনার চাইলে মশারি সহ ইউজ করা যাবে, আবার চাইলে মশারি ছাড়াও ইউজ করা যাবে।
হুম হুম, ও সুন্দর, হ্যাঁ। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকবে আপনার 1250 টাকায়, 1250 টাকায় এই প্যাকেজটা, প্যাকেজের সাথে একটা কালার আমরা বিভিন্ন কালার দেওয়া যাবে, কালারে কোনো সমস্যা নেই।
1250 টাকা, হ্যাঁ।
তারপরে থাকছে সর্বশেষ আপনার জনসন আইটেম, কসমেটিক আইটেম যেগুলো, হ্যাঁ আপনার একটা লোশন থাকবে, তারপরে থাকবে একটা টপ টু ওয়াশ, তারপর থাকবে একটা বেবি অয়েল, তারপর একটা ফেস ক্রিম, তারপর একটা থাকবে সাবান, তারপরে থাকবে একটা সুডো ক্রিম, যেটা র্যাশ ক্রিম বলে, র্যাশ ক্রিম, হ্যাঁ
জনসন, হ্যাঁ, একটা লোশন, আচ্ছা, বেবি অয়েল, হ্যাঁ হ্যাঁ, ক্রিম থাকবে, সাবান, হ্যাঁ। আচ্ছা, সুডো ক্রিম, র্যাশ ক্রিম, আচ্ছা, 1 2 3 4 5 6টা আইটেম থাকবে, হ্যাঁ।
6টা আইটেম থাকবে এটাগুলো, 6টা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার 250 টাকা করে লোশন, হ্যাঁ 250, টপ টু ওয়াশ 250, এটা 200, অয়েল 250, 180, সাবান 150, আর সুডো ক্রিম যেটা, এটা থাকবে 650, 650 টাকা।
250 করে, হ্যাঁ। হুম হুম, 150, আচ্ছা, 650 টাকা। আচ্ছা,
তারপরে থাকবে সর্বশেষ একটা মেরিগো, এই যে খেলনা বাচ্চার, হ্যাঁ এটা আপনার চাবি দিবেন, এভাবে চাবি দিয়ে ছেড়ে দিবেন,
মেরিগো, হ্যাঁ, এটা খেলনা, আচ্ছা, বা এই মেরিগো বলে। ও সুন্দর। হ্যাঁ,
কোথাও ঝুলাই দিবে, বাস বাচ্চা দেখে দেখে খেলবে।
আচ্ছা,
এই থাকবে একটা প্যাকেজের সাথে, এটা একটা, এটা থাকবে 250 টাকা, 250 টাকা।
এইটার প্রাইস 250 টাকা। হ্যাঁ, তো ভাই যদি কেউ আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলা ঢাকার বাইরে থেকে নিতে চায় অনলাইনে কি নেওয়া যাবে?
অনলাইনে সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসতে পারবে?
সরাসরি শপে আসে নিতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটের 117 118 নম্বর দ্বিতীয় তলা, আলভিয়া baby shop.
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা, Alvia baby shop. আচ্ছা, আর ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করলে, ঠিক আছে, সরাসরি ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আসলেই আমাদেরকে পেয়ে যাবেন।
আর এই মার্কেটটা হচ্ছে একটু নেটওয়ার্কের সমস্যা, এর জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কিন্তু ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
নেটওয়ার্ক ইস্যু হয়ে আমাদের যোগাযোগ করতে হবে।
তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।